তবে আজকের প্রথম প্রশ্ন, তোমরা কি বলতে পারবে এই ঝাড়ুটার অ্যাকচুয়াল হ্যান্ডেলটা কত নম্বর অপশানে রয়েছে? তবে তোমাদের ভাববার সময় শুরু হচ্ছে এখন, দেখি তোমরা কতটা কি পারো। একদম বি নম্বর অপশানটা হচ্ছে আসল অপশান, কারণ বুঝতে পেরেছো কিভাবে। তবে নেক্সট, তবে এবার বলো তো এবার অ্যাকচুয়াল হ্যান্ডেলটা ঝাড়ুটার কোথায় রয়েছে, কত নম্বর অপশানে? কমেন্ট করো। একদম যারা সঠিকভাবে দেখেছো এটাও অ্যান্সার হচ্ছে বি। কিভাবে সেটা দেখেছো নিশ্চয়ই। এই ডিমগুলোকে ভালো করে দেখো, আশা করি ভালো করে দেখেছো। তবে এই আংটিটা এ নম্বর ডিমের মধ্যে আমি লুকিয়ে দিলাম। এবার ডিমগুলোর আমি স্থান পরিবর্তন করব, লাস্টে বলবে এ নম্বর ডিমটা কোথায় রয়েছে। তবে দেখো, আশা করি ভালো করে দেখেছো। তবে বলো তো আংটিটা কত নম্বর ডিমে এখন রয়েছে? একদম যারা ভালো করে দেখেছো তারা পারবে, সি নম্বরে রয়েছে। তবে ভিডিওটা ভালো লেগে থাকলে এখনই বুদ্ধিজগৎ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বলো তো এই যে ছবিগুলো রয়েছে, ইমোজিগুলো, এই ইমোজির মধ্যে কটা কলা রয়েছে? গোনো গোনো। যারা ভালো করে খুঁজবে তারা পেরেছো, পাঁচটা কলা রয়েছে। তোমরা পেরেছো তো? তবে এবার বলো ভুট্টা কতগুলো রয়েছে, বলো দেখি। একদম ভুট্টার সংখ্যা রয়েছে সাতটা। আশা করি তোমরা পেরেছো। তবে পাঁচ নম্বর, বলো তো এই দুটো ছবি মিলে একটা ফলের নাম কি বেরোচ্ছে? প্রথমে রয়েছে চাল, তারপরে আতার তা, দুটোকে মিলিয়ে উত্তর হচ্ছে চালতা। নিশ্চয়ই তোমরা পেরেছো। যারা পেরে থাকবে তারা কমেন্টে জানিও এবং সবাই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দিও। এই তিনটে মাছের মধ্যে বলো তো বক্সের মধ্যে কোন মাছটা একদম একদম মাঝখানে রয়েছে, বলো দেখি।
যাদের চোখ খুব তীক্ষ্ণ তারা একমাত্র বলতে পারবে সি নম্বর বা থার্ড নম্বর মাছটা রয়েছে। নেক্সট, আচ্ছা বলো তো এখানে ভুল মাছটা কোথায় রয়েছে? বলো দেখি তোমাদের চোখ কতটা তীক্ষ্ণ। একদম তিন নম্বর লাইনের লাস্টের দিকে ভুল মাছটা রয়েছে। তোমরা আশা করি পেরেছো। তবে ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। এখনই বুদ্ধিজগৎ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও।